আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হচ্ছে don a. এই don a ওষুধটির জেনেরিক নাম হচ্ছে domperidone. এটি বাজারে এনেছে একমি pharmaceuticals লিমিটেড, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে টোটাল ডনের বক্স। এই ওষুধটির অনেক ব্যবহার রয়েছে, আমরা ধীরে ধীরে ব্যবহারগুলো জানতে পারবো। সো এই ওষুধটি মূলত আমাদের পেটে যাদের গ্যাসের সমস্যা হয়, গ্যাসের সমস্যার জন্য আমরা বিভিন্ন ওষুধ খেয়ে থাকি, এটিও গ্যাসের কাজ করে। সো বাংলাদেশে প্রায় 80% মানুষ বর্তমানে গ্যাসের সমস্যায় জর্জরিত। আমরা জেনে না জেনে বিভিন্ন ধরনের ফুড খেয়ে থাকি যেগুলোতে প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা হয় এবং পরবর্তী সেগুলো আমাদেরকে খুবই নিপীড়ন করে। আমরা ওই গ্যাসের জন্য আমরা দেখা গেলো যে রাতে ঘুমাতে পারি না, পেট ব্যথা করে, পেট মোচড় দেয় বা বমি বমি ভাবে, অনেক ধরনের সমস্যা হতে পারে। ওই সকল সমস্যার জন্য মূলত এই don a ট্যাবলেটটি। এখন আমরা জানবো এই don a ট্যাবলেটের মূল ব্যবহারগুলো কী কী। এটি হচ্ছে খাওয়ার পরে আপনার যদি বুক jalapora হয়, সেই jalapora রক্ষা পেতে এই don a ট্যাবলেটটি আপনি খেতে পারেন। আরেকটি হচ্ছে আপনার যদি পেট যদি ভার ভার মনে হয়, সেক্ষেত্রে আপনি এটি খেতে পারেন। আপনার যদি পেটের উপর অংশে যদি ব্যথা হয়, ওই ব্যথাটা যদি gastric এর কারণে হয় তাহলে আপনি এই ওষুধটি খেতে পারেন। আপনার যদি গ্যাসের জন্য বমি বমি ভাব হয় বা পেট ভার হয়ে আছে, বমি বমি আসবে বা বমি হচ্ছে কিন্তু হচ্ছে না, ওই রকম সমস্যার জন্য হলেও আপনি এটি খেতে পারেন। আর এটা হচ্ছে আপনার যদি পাকস্থলী থেকে খাদ্য উপর উঠে আসে ঢেকুরের মাধ্যমে, আপনি দেখা গেল কোনো একটি জাঙ্ক ফুড খেয়েছেন বা ভাজা পোড়া খেয়েছেন, খাওয়ার পরে আপনার পাকস্থলী থেকে ঢেকুরের মাধ্যমে খাওয়াগুলো উপর দিকে উঠে আসতেছে, ওই সমস্যার জন্য আপনি এই don a ট্যাবলেটটি খেতে পারেন। এরকম আরও অনেক সমস্যা রয়েছে, যেমন আপনার পেট যদি ব্যথা হয় gastric এর কারণে, পেটের ভিতরে যদি ফাঁপ অনুভব হয়, খেতে যদি অরুচি হয়, হজমের সমস্যা হয়, বা খাওয়ার পরে যদি gastric এর ঢেকুর তোলা হয়, এরকম বিভিন্ন ধরনের সমস্যার জন্য এই don a ওষুধটি খেতে পারেন। তাহলে আমরা এক কথাটি বুঝতে পারলাম যে ওষুধটি মূলত আমাদের bodhojom এর যে সমস্যা সেটি সমাধান করবে। gastric এর কারণে, বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড খাওয়ার কারণে যে gastric এর সমস্যা, পেটে গ্যাসের সমস্যা হয় এবং সেটার সাথে আমাদের যে bodhojom এর যে ফিলটা হয়, ওই ফিলটা দূর করার জন্যই এই don a ওষুধটি আপনি খেতে পারেন। don a এটি একটি ওষুধ, এরকম আপনি domperidone গ্রুপের বাজারে আরও অনেক ওষুধ রয়েছে। আমাদের চ্যানেলে আপনি ঢুকলে দেখতে পারবেন যে domperidone অনেক ওষুধ রয়েছে, তার মধ্যে একটি don a, আপনি এটি খেতে পারেন, ইনশাআল্লাহ আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এখন আমরা জানবো এটি আপনার গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি খাওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারেন। লিভার এবং কিডনি রোগীদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে যে কোনো ওষুধ যারা লিভার এবং কিডনি রোগের যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই সতর্কতার সাথে সেবন করবেন। এটি খাওয়ার খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে মাঝে মাঝে আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে, ঘুম না আসতে পারে, আপনার শারীরিক কন্ডিশন অনুযায়ী কিছু সমস্যা হতে পারে, তবে সেটা খুব বেশি সমস্যা না। হ্যাঁ, কিছু সমস্যা হতে পারে, সব নাও হতে পারে। আর ওষুধটি অবশ্যই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নেবেন। আমাদের এই সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তথ্য প্রদান করে থাকি, এখানে আমরা কিন্তু কোনো ধরনের প্রেসক্রিপশন দেই না। ওষুধটা আপনি কীভাবে খাবেন, কখন খাবেন, আমরা মাঝে মাঝে তথ্য প্রদানের জন্য মাঝে মাঝে বলে থাকি, তবে সেটা আপনার জন্য দিক নির্দেশনা নয়, সেটা আমরা শুধু তথ্য প্রদানের জন্য বলে থাকি। হ্যাঁ, আপনি যদি ওষুধ খেতে হয় অবশ্যই চিকিৎসা পরামর্শ অনুযায়ী খাবেন, ভিডিও দেখে কখনোই কোনো ওষুধ খাবেন না। সো আজকে এতটুকুই। আপনার যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটি হচ্ছে, আপনি যখন এই ভিডিওটি দেখছেন, দেখার মাঝখানে যদি আপনি অন্যান্য অনেক ওষুধ খাচ্ছেন, আমরা চাই যে আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলোর নাম আপনি আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিন, যেন আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওটি তৈরি করতে পারি। সো আপনাদের ওষুধগুলোর নাম আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিন। আজকে এতটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।